হ্যাঁ ভিউয়ার্স, আপনি হয়তো বা কারো কাছে ফোন দিয়েছেন অথবা আপনি ফোনটা বাড়িতে রেখে গেছেন, অথবা আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড হয়তো বা কারোর সাথে কথা বলে ফোনে, কথা বলার পরে কী করে নাম্বারটা জাস্ট এইভাবে করে জাস্ট ডিলিট করে দেয়। ডিলিট করে দিলে কী হয়, আপনি বুঝতে পারেন না কার সাথে কথা বলেছে, কত মিনিট কথা বলেছে, কয়টার সময় কথা বলেছে, এগুলো বুঝতে পারেন না। কিন্তু আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যারা হচ্ছে এরকম গোয়েন্দার মতো আপনি সিআইডির মতো যদি আপনি রিপোর্ট বের করতে চান আপনার ফোন থেকে বা যার ফোনে চান, অন্য কারো ফোনে কার আপনার গার্লফ্রেন্ড নাম্বার থেকে কোন নাম্বারে কথা বলেছে, কত মিনিট কথা বলেছে, কখন কথা বলেছে, এগুলো যদি জানতে চান তাহলে কিন্তু আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। একটা রিয়েল ট্রিক্স ফলো করে এবং আপনার ফোন থেকে আপনি গার্লফ্রেন্ডের অথবা ওয়াইফের আপনি কল লিস্ট দেখতে পারবেন এবং কোন নাম্বারে কথা বলেছে ডিলিট করার পরেও কিন্তু আপনি পেয়ে যাবেন খুবই সহজে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এখনকার যুগে হচ্ছে কল লিস্ট অনেকজনের দেখতে পাই, দেখার পরে কী হয় কল লিস্ট ডিলিট করে দেয়, কল দেওয়ার পর ডিলিট করে দেয়। এরকম হয়ে থাকে আপনার ওয়াইফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, তারা অনেক সময় আপনাকে ফোন দেবে, দেওয়ার পর কী করবে এভাবে করে জাস্ট এভাবে চেপে ধরে আপনার এই যে ডিলিট যে অপশন, সো ডিলিট করে দেবে। এই কলটা দেখুন কতদিন আগে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে 5টা সময় দেওয়া হয়েছে। সো এর চাইতে আগের কলে যাচ্ছে, আমি 5টা এত কামাল আছে, আমি আরও নিচে যাচ্ছি, মনে করেন অন্য দিনকার কলে যাচ্ছি, ইয়েস্টারডে কলে। আসার পরে কেউ যদি দেখতে পাচ্ছেন টুডে মানে আজকের কল, আপনি যদি চান যে 5 বছর বা 10 বছর আগে পর্যন্ত কল হিস্টোরি ডিলিট করবো মানে রিকভারি করবো, তাও কিন্তু করতে পারবেন। তাহলে কী হল, ডিলিট কল বা ডিলিট কল রিকভারি করার জন্য আজকে ভিডিও স্পেশাল। দেখতে পাচ্ছেন গতকালকের এই নাম্বারগুলোতে কল দেয়। সাপোজ মনে করেন এই নাম্বারটা আমি ডিলিট করে দিলাম, এটার কল লিস্টটা দেখি আমি ফ্রাইডে হচ্ছে 7টা প্রায় 8টার দিকে কল দেওয়া হয়েছে। সো আমি এটা চেপে ধরে ডিলিট করে দিচ্ছি, ওকে ডিলিট। দেখুন এরকমভাবে যদি কেউ ডিলিট করে, আপনি যদি ডিলিট করে ফেলেন বা 1 বছর 2 বছর আগ বা 5 বছর আগ পর্যন্ত কল লিস্ট, তাও কিন্তু আপনি রিকভারি করে নিতে পারবেন। বা আপনি যদি ওয়াইফ, গার্লফ্রেন্ড বা এরকম বয়ফ্রেন্ড থাকে, তারা যদি কারোর সাথে কথা বলে, কথা বলার পরে জাস্ট ডিলিট করে দেয় কল নাম্বারটা, কিন্তু ডিলিট করে দিলেও কী হবে, আপনি চাইলে কিন্তু খুবই সহজে সেটা রিকভারি করে নিতে পারবেন ডিলিট করে দিলে। তাই আজকে ভিডিও স্পেশাল সেই জন্য যারা যারা কল লিস্ট রিকভারি করতে চান বা ডিলিট কল দেখতে চান তাদের জন্য খুবই স্পেশাল। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো এই জন্য কী করতে হবে, একটা ছোট্ট একটা কাজ করতে হবে। এই জন্য আপনি এখানে প্রয়োজন নেই ডিলিট কল রিকভারি করার জন্য আর একটা জায়গা আছে সেখানে যেতে হবে। সো কী করতে হবে, এর জন্য গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। যাওয়ার পরবর্তীতে আপনি জাস্ট এই যে সার্চ বার পেয়ে যাবেন, এখানে জাস্ট সার্চ করবেন, আমি যেটা বললি সেটা সার্চ করবেন, ই লিখবেন, তারপর টু লিখবেন, তারপর পিডিএফ, E2 PDF এইটা লিখবেন। ওকে, আপনার কাছে মনে হতে পারে যে পিডিএফ দিয়ে কেমনে কি সম্ভব রিকভারি করা। হ্যাঁ, পিডিএফের ভিতরে দারুণ একটা সিস্টেম আছে। সো যদি আমি পিডিএফটা ক্লিক করি, করার পর দেখতে পাচ্ছেন ইনস্টল যে অপশন, সো ইনস্টল করে দেখাচ্ছি। দারুণ একটা সিস্টেম, মানে 5 বছর 10 বছর আগের পর্যন্ত কল হিস্টোরি আপনি রিকভারি করে নিতে পারবেন, দেখতে পারবেন কাকে কোন নাম্বারে কত মিনিট কথা বলেছেন, কত সেকেন্ড কথা বলেছেন, কয়টার সময় কথা বলেছেন, সমস্ত কিছু দেখতে পারবেন আপনি খুব সহজে। সো দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে, আমি জাস্ট ওপেন করে দিচ্ছি। ওকে, ওপেন করে দিলাম। তারপরে এইখানে পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনি গ্রান্টেড করে দেবেন, প্রসেস করে দিলাম।
দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো কন্টিনিউ আপনি ক্লিক করে দিলেন। তারপরে দেখতে পাচ্ছেন জেনারেল কল লগস। আপনি শুধু SMS, শুধু এটাতে কল না, যদি আপনি SMS recovery করতে চান তা পারবেন। হোয়াটসঅ্যাপ চ্যাটে যদি কেউ কারোর সাথে চ্যাট করে করে যদি ডিলিট করে দেয় সেটাও কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, special call log, daily call log, সব কিছু পারবেন। সো আপনি যেহেতু আজকে কল লিস্টে রিকভারি করতে এসেছেন বা কলে কেউ যদি আপনার সাথে কেউ যদি আপনার ফোন থেকে বা কারো ফোন থেকে যদি কেউ কথা বলে, অন্যের ফোন থেকে যদি নাম্বারে কথা বলে, সে নাম্বারে কল লিস্ট আপনি ডিলিট দেখতে পারবেন খুবই সহজে। তার জন্য দেখছেন জেনারেল কল লগ, সেখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে কয়টা অপশন আছে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে call logs details, only dial calls, only miss call, only call. So এইখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এটা 10 মে 2024 আর 10 মে 2025 এখানে লেখা আছে। কিন্তু এই যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি 10 মে 2025। সো এইটা দিয়ে কী বুঝবেন, এটা হচ্ছে এমন একটা সিস্টেম, এটার ফলে কিন্তু আপনি যদি চান 5 বছর আগের কল লিস্ট বের করব তাও কিন্তু পারবেন, বা কারো নাম্বারের কল লিস্ট বের করবেন তাও পারবেন। সো তার জন্য কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন 10 মে, এখানে ক্লিক করতে হবে। করে যদি আপনি মনে করেন যে না আমি 1 বছর না 2 বছর আগের কল লিস্ট বের করবো, তার জন্য এখানে যদি আপনি 25 সালের বদলে এখন 25 সাল মনে করেন আছে, সাপোজ এই 23 সাল দিলাম বা 18 সাল দিচ্ছি আমি, 23 সাল মানে আমি 20 সাল থেকে 25 সাল পর্যন্ত কল লিস্ট বের করছি। সো আমার ফোনে যদি কল লিস্ট কোনো ডিলিট করা থাকে তাও কিন্তু সবগুলো বের হয়ে যাবে। সো আমি 20 সাল থেকে 25 সাল 5 বছরের কল লিস্ট আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রযুক্তি কত আপডেট হয়েছে তাহলে চিন্তা করুন। আচ্ছা, 20 সালের ডিসেম্বর না, 20 সালের জানুয়ারি থেকে আমি শুরু করি কল লিস্ট নেওয়ার, মানে 19 সাল হয়ে গেছে। 20 সালের জানুয়ারি 1 তারিখ থেকে আমি আজকে পর্যন্ত কল লিস্ট নেবো। দেখতে পাচ্ছেন 20 সালের জানুয়ারি মাসের 1 তারিখ 20 সাল, আর এখানে বলা হচ্ছে 10 মে, মানে আজকে তারিখ 10 মে 2025 সাল পর্যন্ত আমি নিচ্ছি। এই যে যখন দেখতে পাচ্ছেন 10 মে 2025 সাল পর্যন্ত, তাহলে কী হচ্ছে 5 বছরের কল লিস্ট কিন্তু হয়ে যাচ্ছে। আমি 5 বছরের কল লিস্ট নিচ্ছি, এখানে ডান করে দিলাম। তাহলে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত সকল কল লিস্ট বেরিয়ে যাবে। এখানে কী করতে হবে, যদি অন্য কারো নাম্বারের কল লিস্ট দেখতে চান তাহলে কিন্তু তার ফোন নাম্বারটা দিতে হবে। সাপোজ মনে করেন এখানে আপনি যদি কারো ফোন নাম্বার দেখতে চান কারো ফোন নাম্বারে, তাহলে এরকমভাবে আপনি তার নাম্বারটা দেবেন 019 বা এরকম কিছু একটা দিয়ে দিলেন, এরকমভাবে 017 এরকমভাবে ধরেন দিয়ে গেলাম, এরকমভাবে মনে করেন এরকমভাবে আমি দিয়ে দিলাম তার নাম্বারটা এখান থেকে। ওকে, দেওয়ার পরে এই যে টিক মার্ক আছে, টিক মার্ক আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখানে দেখতেছেন এক্সপোর্ট টু PDF, এখানে হচ্ছে মূলত আসল খেলা। সো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ফার্স্ট টাইম যেহেতু পারমিশন চাইবে, পারমিশন আপনি অ্যালাউ করে দেবেন, আমি অ্যালাউ করে দিচ্ছি। ওকে, দিয়ে দিয়েছি, একটু ওয়েট করতে হবে আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল লিস্ট চলে এসেছে। এখানে বলা হচ্ছে নাম, এখানে ফোন নাম্বার, এখানে টাইম, এখানে ডিউরেশন, এখানে টাইপ, মানে কোন টাইপের রিসিভ কল, ডায়াল কল বা মিস কল, এখানে সবগুলো দেখাচ্ছে কোন নাম্বার থেকে কখন কোন কল এসেছে। তারপর এখান থেকে যদি আমি নিচে যাই, নিচে যদি যাই দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু এরকমভাবে সব চলে এসেছে। এবার আমি যে কল দুটো ডিলিট করলাম কামাল, সেই কল লিস্টটা দেখি। এখানে দেখতে পাচ্ছেন 5 বছর কিন্তু সমস্ত কল লিস্ট আছে। 5 বছর এই যাবৎ যার সাথে যার সাথে যতটা কথা বলেছি, কয় মিনিট কত সেকেন্ড সব কিছু এখানে কিন্তু লিস্ট আছে। সো আপনি চাইলে কিন্তু এভাবে করে দেখে নিতে পারবেন খুবই সহজে যে কারো ফোনের কল লিস্ট এবং আপনার ফোনের কল লিস্ট, এবং কারো যদি কল লিস্ট প্রয়োজন হয় বা ডিলিট করে দেয় কেউ আপনার ফোন থেকে কল লিস্ট, সেটাও কিন্তু আপনি রিকভারি করে নিতে পারবেন খুব সহজে। সো এটা কিন্তু দারুণ একটা সিস্টেম। এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।